40 বা 42 ইঞ্চি বডির জন্য কিভাবে কামিজ কাটিং করবেন আজকের এই ভিডিওতে দেখাচ্ছি। তো সবার প্রথমে লম্বার মাপটি আপনি বের করে নিয়ে নিন। এরপরে এখানে সাইড ফাড়া যে সেলাইটি থাকবে বা নিচের সেলাই থাকবে এই সেলাইয়ের ভাঙাটা নিয়ে নিন। এরপর শোল্ডারে এখানে 7 ইঞ্চি করে মার্ক করে নিয়ে নিন। 7 ইঞ্চি নেওয়ার পরে এখানে বগলের মাপটি আপনি 6 থেকে 6.5 ইঞ্চি নিয়ে নিন, তাহলেই আপনি 40 থেকে 42 ইঞ্চির জন্য হয়ে যাবে। এবং শোল্ডার থেকে ধরে 19 থেকে 20 ইঞ্চি আপনি সাইড ফাড়ার মাপটি বের করে বডি থেকে সাইড ফাড়া যতটুকু থাকবে এটাকে দুই ভাগ করে এক ভাগে এখানে বডির মাপটি বের করে নিন। এরপর গলাটি 3 ইঞ্চি নিয়ে নিন, গলার লম্বাটি 3 থেকে 4 ইঞ্চি বা 5 ইঞ্চি, সামনের গলা পিছনের গলা কম বেশি করে নিন। এরপর নিচের ঘেরটি আপনার মেজারমেন্ট মতো নিয়ে বডি যতটুকু থাকবে 4 ভাগের এক ভাগ করে নিয়ে নিন। নেওয়ার পর এইখানে যে মার্কগুলো করেছেন এই মার্কগুলো এইভাবে সুন্দরভাবে শেপ কাট স্কেল দিয়ে মার্ক করে নিন। মার্ক করার পর এই পার্টটা এখানে দেখুন শেপ কাট দিয়ে মার্ক করার পর এখানে অবশ্যই এইগুলো ধারাবাহিকভাবে আপনি কাটিং করে নিন। তো এখানে আমি প্রথম অবস্থায় বডির পার্টটি কাটিং করে নিচ্ছি, এরপর এখানে চিহ্ন দিয়ে নিচ্ছি। এরপর আমরা এখানে যে কাজটি করব, এখানে হাতা কাটিং করার জন্য এখানে বডির পার্টের এইভাবে মাপ দিয়ে নিয়ে হাতার পার্টটি এখানে 4টা ভাঁজ দিয়ে এখানে প্রথম অবস্থায় একটা মার্ক করে নিয়ে এখানে 3 ইঞ্চি নিয়ে হাতার লংটি বের করে নিয়ে এগুলো মার্ক করে নিব। এরপর হাতার মুখটা বের করে নিয়ে নিব এবং এখানে 3 ইঞ্চি আমরা ডাউন যেটা দিয়েছি এখান থেকে হচ্ছে এগুলো মার্ক করে নিয়ে নিব। এরপর এই পার্টটিও হচ্ছে সুন্দরভাবে কাটিং করে নিন। তো ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।